মেয়েরা স্বপ্নে কুরআন শরীফ দেখলে কি হয়, কুরআন শরীফ পড়তে দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে স্বপ্ন তো নারী পুরুষ নির্বিশেষে সবাই দেখে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য স্বপ্ন হলো হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা বা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে মহিলাদের জন্য যেই স্বপ্ন, মহিলাদের জন্য স্বপ্নে কোরআন শরীফ দেখলে, কোরআন শরীফ পড়তে দেখলে কি হবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা স্বপ্নে কুরআন শরীফ দেখলে কি হয়, কুরআন শরীফ পড়তে দেখলে কি হয়? দেখুন, মেয়েদের জন্য স্বপ্নে কুরআন শরীফ দেখা বা পড়তে দেখা এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো মা বোন কুরআন মাজিদ দেখে, শুধু কোরআন শরীফ স্বপ্নে দেখলে বুঝতে হবে এটি তার জ্ঞান এবং প্রজ্ঞা লাভের আলামত। সে জ্ঞানী গুণী হতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে সঠিক জ্ঞান দান করবেন যে কোনো বিষয়ে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মা বোন কোরআন শরীফ কিনতে দেখে, কোরআন ক্রয় করতে দেখে, অথবা কেউ তাকে কোরআন শরীফ দিয়েছে অথবা কোথাও থেকে কোরআন পেয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ দান করবেন এবং সে জ্ঞানীগুণীত হতে পারবে, সাথে সাথে বিভিন্ন কল্যাণ তার জীবনে আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। তবে স্বপ্নে যদি কোনো মহিলা যদি স্বপ্নে কোরআনকে আগুনে জ্বালিয়ে দিতে দেখে, কোরআন অন্য কাউকে দিয়ে দিতে দেখে, কোরআন ফেলে দিতে দেখে, কোরআনের অমর্যাদা করতে দেখে, এই মারাত্মক সতর্কবার্তা, এটি তার দিন ধ্বংসের আলামত। সে হয়তো হেদায়েত থেকে বিচ্যুত হয়ে যাবে, দিন ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাওয়ার সতর্কবার্তা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যে কোনো পুরুষ বা নারী যে কোনো স্বপ্নের ব্যক্তি স্বপ্নে কোরআন শরীফ দেখলে এই স্বপ্নের মোট 5টি ব্যাখ্যা আছে। বিশেষভাবে মহিলাদের জন্য এই 5টি ব্যাখ্যা, কিন্তু কিছু ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে থেকে ভিন্ন ব্যাখ্যা হতে পারে। তো একটি ব্যাখ্যা হলো জ্ঞানী গুণী হওয়ার আলামত, জ্ঞান এবং প্রজ্ঞা লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো এটি উত্তরাধিকারী সম্পদ লাভের আলামত, অর্থাৎ স্বপ্নে কোরআন মাজিদ দেখলে বিশেষ কিছু ক্ষেত্রে ব্যাখ্যা হয় যে মানুষ মারা গেলে যেই সম্পদগুলো রেখে যায় কোনো না কোনোভাবে সে ওই সম্পদ লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো এটি আমানত রক্ষার আলামত। সে শীঘ্রই কারো আমানত তার কাছে থাকবে এবং সেই আমানত সে রক্ষা করবে। আর যদি কোরআনের সাথে কোনো খারাপ কিছু করতে দেখে তাহলে ওই আমানতের খেয়ানত করার সতর্কবার্তা। আরেকটি ব্যাখ্যা হলো হালাল জীবন জীবিকা সে লাভ করতে পারবে স্বপ্নে কোরআন দেখা। আরেকটি ব্যাখ্যা হলো সে দিনদার এবং বিশ্বস্ত হবে, দিন ইসলামের উপর অটল অবিচল হতে পারবে ইনশাআল্লাহ। আর বিশেষভাবে যদি কোরআন পড়তে দেখে, বিশেষ কিছু সূরা পড়তে দেখলে বিশেষ কিছু ব্যাখ্যা রয়েছে, তো খেয়াল করুন। স্বপ্নে যদি কোনো মা বোন সূরা ফাতিহা তেলাওয়াত করতে দেখে, বুঝতে হবে এটি তার জন্য দীর্ঘায়ু লাভের আলামত এবং ইমানের সাথে মৃত্যু লাভের আলামত। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তাকে দীর্ঘায়ু দান করবেন, আর মৃত্যু যখন আসবে আল্লাহ তাআলা ইমানের সাথে তার মৃত্যু নসিব করবেন ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু দান করেন। আর স্বপ্নে যদি কেউ সূরা বাকারা তেলাওয়াত করতে দেখে, সূরা বাকারা পড়তে দেখার ব্যাখ্যা হলো ওই মা বোনকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন, শত্রুর শত্রুতা থেকে হেফাজত করবেন এবং বিপদ আপদ, যে কোনো বিপদ আপদ প্রেশানি থেকে মুক্তি দিবেন। আর এই সূরাটি যদি বাস্তবেও কেউ বারবার পড়তে থাকে বা প্রতিদিন নিয়মিত পড়ে, তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত ফায়দা তাকে অবশ্যই দিবেন, সে বিভিন্ন খারাপি থেকে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মা বোন সূরা ইউসুফ তেলাওয়াত করতে দেখে, সূরা ইউসুফ তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো এটি তার অর্থ সম্পদ লাভের আলামত এবং সফর করার আলামত। সে শীঘ্রই প্রচুর সম্পদ লাভ করবে, হয়তো দূর দেশে যাবে অথবা দূর এলাকায় যাবে, কোনো চাকরি বাকরিতে লিপ্ত হতে পারে। এটি সম্পদ লাভের এবং সফর করার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মা বোন সূরা ইয়াসিন তেলাওয়াত করতে দেখে, সূরা ইয়াসিন পড়তে দেখে, বুঝতে হবে এটি তার পরিণতি শুভ হওয়ার আলামত, অর্থাৎ তার শেষ পরিণতি শুভ হবে। অবশেষে এখন যদিও বিপদ আপদে আছে, অবশেষে সে ভালো কিছু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এটিও কিন্তু সৌভাগ্যের একটি স্বপ্ন। এবং স্বপ্নের সূরা ইয়াসিন পড়তে দেখার আরেকটি ব্যাখ্যা হলো দীর্ঘজীবী হওয়ার আলামত এবং আল্লাহ তাআলার রহমত লাভের আলামত। আর হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে দেখার ব্যাখ্যা হলো রসুলের ভালোবাসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ওই মা বোনের হৃদয়ে গেঁথে যাবে এবং নবীজির আদর্শের উপরে সে চলতে পারবে ইনশাআল্লাহ তাআলা। বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে সূরা আর রহমান পড়তে দেখলে কোনো মা বোন, ব্যাখ্যা হবে এটি সে মিথ্যা থেকে, হারাম থেকে বিরত থাকবে। মিথ্যা এবং হারাম থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ, এবং সে ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভ করবে, জীবনকে আল্লাহ তাআলা কল্যাণময় এবং বরকতময় করে দিবেন। আর স্বপ্নে সূরা ওয়াকিয়া, ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া, এই সূরা ওয়াকিয়া পড়তে দেখলে কোনো মা বোনের জন্য বিশেষভাবে ব্যাখ্যা হলো যে সে গুনাহ থেকে তওবা করবে। এতদিন যদিও গুনাহ করেছে, খারাপ পথে চলেছে, পথভ্রষ্ট ছিল, কিন্তু এখন আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন, তাওবা করে সে দ্বীন ইসলামের পথে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে সে ইবাদত এবং আনুগত্যে আকৃষ্ট হবে, আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হবে, ইবাদতের প্রতি আকর্ষণ তার বাড়বে ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা তার জীবনে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন, সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মা বোন সূরা বুরুজ পড়তে দেখে, তাহলে বুঝতে হবে সে হয়তো দুশ্চিন্তায় বা পেরেশানিতে পতিত হবে। ওই মা বোনের কোনো দুশ্চিন্তা পেরেশানি আসতে পারে, তবে পরিশেষে সে ভালো কিছু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে কোনো মা বোন যদি সূরা ইযা জা নাসরুল্লাহ, সূরা নাসর পড়তে দেখে, তাহলে বুঝতে হবে এটি আত্মনির্ভরশীল হওয়ার আলামত, সে সত্য পথে চলবে, আত্মনির্ভরশীল হবে। সাথে সাথে আরেকটি ব্যাখ্যা হলো এটি মৃত্যু কাছে আসার আলামত, মৃত্যু কাছে এসেছে, নিকটবর্তী হয়েছে, আল্লাহ তাআলা তাকে সতর্ক বার্তা দিচ্ছেন। আর স্বপ্নে সূরা কাউসার পড়তে দেখলে বুঝতে হবে এটি তার জন্য প্রচুর অর্থ সম্পদ এবং নিয়ামত লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন নিয়ামত দান করবেন, এটি কিন্তু সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে কোনো মা বোন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরা পড়তে দেখলে বুঝতে হবে এটি কিন্তু অহংকারী হওয়ার আলামত বা বিদআতের পথে, খারাপ পথে চলার আলামত, অহংকারী হয়ে যাবে এবং সে হয়তো ভুল পথে চলে যেতে পারে এবং এই কারণে তার জীবনে বা পরকালে বিপদ আপদের সমূহ সম্ভাবনা রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আর স্বপ্নে কোনো মা বোন যদি সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরা পড়তে দেখে, তাহলে বুঝতে হবে এটি বড়ই সতর্কবার্তা, তার উপরে হয়তো খোদাই আযাব গজব আসতে পারে এবং তাকে সতর্ক করা হচ্ছে সে অসৎ কাজ অথবা বদকারিতে লিপ্ত হতে পারে, খুব সতর্কবার্তা। এবং এর আরেকটি ব্যাখ্যা হলো কোনো মহিলা এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্বামী কোনো বদকারিতে লিপ্ত হতে পারে, আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে তার স্ত্রী কোনো খারাপ কাজ বা বদকারিতে, বদকাজের সাথে লিপ্ত হতে পারে, বড়ই সতর্কবার্তা। আর স্বপ্নের সূরা ইখলাস পড়তে দেখলে কোনো মা বোন ব্যাখ্যা হবে সে দুনিয়া বিমুখ হবে এবং আল্লাহ তাআলার প্রতি ধাবিত হবে, আল্লাহমুখী হবে, আখিরাতমুখী হবে, বড়ই সৌভাগ্যের বিষয়। এবং সাথে সাথে শীঘ্রই তার মনের আশা পূরণ হবে এবং জীবনে সুখ শান্তি আসতে চলেছে। আর স্বপ্নের সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরা পড়তে দেখলে মা বোনদের জন্য বিশেষ ব্যাখ্যা হলো যে সে নিরাপদ থাকবে, মানুষের ক্ষতি থেকে, শত্রুর ক্ষতি থেকে নিরাপদ থাকবে। আর সূরা নাস পড়তে দেখলে বদনজর থেকে, জাদুটোনা থেকে শীঘ্রই সে মুক্তি লাভ করবে, অথবা এই জাদুটোনার ক্ষতি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।